গো হত্যাকে কেন্দ্র করে উদয়পুর রাজনগর এলাকায় উত্তেজনা, ঘটনাস্থলে বিশাল পুলিশ। শনিবার ছিল মুসলিম সম্প্রদায়ের কুরবানি ঈদ। শান্তিপূর্ণভাবে যাতে এই দিনটি অতিবাহিত হয়, সেজন্য প্রশাসনের তরফে সব ব্যবস্থা নেওয়া হয়ে থাকলেও হঠাৎ উদয়পুর রাজনগর ভুবনেশ্বরী মন্দির প্রাঙ্গণ হয়ে ওঠে উত্তপ্ত। কারণ হিসাবে এলাকার বিশিষ্ট নাগরিকদের বক্তব্য, আজ মুসলিম সম্প্রদায়ের লোকজনদের কুরবানি ঈদ ছিল। গতকাল প্রশাসনকে বলা হয়েছিল প্রকাশ্যে জায়গা যাতে গো হত্যা না করা হয়, কিন্তু তারপরেও উদয়পুর রাজনগর ভুবনেশ্বরী মন্দির প্রাঙ্গণে প্রকাশ্যে গো হত্যা করা হয়। এই খবর পাওয়া মাত্র এলাকার হিন্দু নাগরিকরা ঘটনাস্থলে ছুটে যায়। শুরু হয় কথা কাটাকাটি। একসময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। কিছু বাড়িঘর ভাঙার খবর আসা মাত্রই ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ছুটে যায়। ঘটনাস্থলে পুলিশ সুপার, টিএসআর এর পঞ্চম ব্যাটালিয়নের কমান্ড্যান্ট জ্যোতিষ্নান দাস, উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও উত্তেজনার বিরাজ করছে এলাকায়। Bureau report, The Social Bangla.
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো, পছন্দ হয়েছে কিনা। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।